আসসালামু আলাইকুম। হ্যালো গাইস, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছেন। তো আপনাদের মাঝে আমি আরেকটি নতুন ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম। তো দেখতে পাচ্ছেন আমি ওদেরকে নিয়ে আজকে চলে গিয়েছিলাম স্পেশালি একটা রেস্টুরেন্টে। তো এখানে আমরা কি কি খাবো সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। তো চলুন, চলে এসেছে। এই তো এখানে দুই ধরনের মিষ্টি আছে, একটা হলো লাল জাম না গোলাপ জাম, আর একটা হলো সাদা মিষ্টি। তো মিষ্টি আমার অনেক পছন্দ, আমার বাচ্চাদেরও মিষ্টি অনেক পছন্দ, যার কারণে এই তো চলে আসছি মিষ্টি খাইতে। তো আপনাদের সঙ্গে এই ভিডিওটা শেয়ার করলাম এই কারণে যে মিষ্টি মিষ্টি আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এভাবেও মিষ্টি খাওয়া যায়। পার পিস ধরেন এখানে পার পিস এক একটা পড়ছে পঁচিশ টাকা, তিরিশ টাকা, পঞ্চান্ন টাকা করে এক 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 পিস। তো যাদের সামর্থ্য কম তারা রেস্টুরেন্টে গিয়ে এক পিস করে খেয়ে খেয়ে আসতে পারেন। তো এটা অনেক বেটার হবে, আর এটা খেতেও অনেক মজাদার। গোলাপ জামটার ভিতরে একদম তুলতুলা, যেটা খেতে এতই ভালো লাগছিল, পুরোটা রসাল, একদম রসে ভরপুর। তো আমি ফার্স্টে সাদাটা খেয়ে নিচ্ছিলাম, আর সাদাটা খাওয়া শেষ হলেই আমি লাল মিষ্টিটা খাবো। এটা হচ্ছে গোলাপ জাম, গোলাপের মতো, দেখতেই পাচ্ছেন কতটা মজাদার, জিভে জল চলে আসার মতো একদম। আর এই তো এটার ইয়াটাও দেখেন কতটা সফট আর কতটা নরম, কতটা মজাদার। তো এই আমরা এভাবে মাঝে মাঝে গিয়ে রেস্টুরেন্টে মিষ্টি খাই, আবার যেটা খাইতে মন চাই আমরা সেটা খাওয়ার চেষ্টা করি। তো ওদের ওদেরও খুব মজা লাগছে, ওদের একটা মিষ্টি খেয়েই পেটটা ভরে গেছে। এই মিষ্টিটা ওদের খেতে অনেকটা কষ্ট হয়েছে, সাদা মিষ্টিটা ওরা খেতে চায়নি, বলছে যে আম্মু এটা পার্সেল করে নাও, বাট আমি আমি কিন্তু পুরাটাই শেষ করছি। লালটাও খাওয়ার চেষ্টা করছি, সাদাটাও খাওয়ার চেষ্টা করছি। তো আলহামদুলিল্লাহ দুটোই আমার শেষ হয়ে গেছে। তো বাকিটা ওদেরকে পার্সেল বললাম যে পার্সেল করে দিন, বাসায় নিয়ে যাব। দেন এইখানে অনেক কিছু আছে, বেকারির দোকান যেহেতু, সেহেতু এখানে আচার থেকে শুরু করে সব কিছু এভরিথিং যেটা খেতে চান, এখানে মোমো পাওয়া যাবে। তো এরপর আমরা পে করছি, বিল পে করার পর চলে আসছি। এইখানে ছিল পুরি, তারপর মানে ঝাল ঝাল কিছু একটা খেতে ইচ্ছে করতেছিল মিষ্টি খাওয়ার পরে। তো ওরা বলল যে আমরা পুরি খাবো, যার কারণে ওদের জন্য ঝাল ঝাল পুরি নিয়ে নিলাম তিনটা, আমরা তিনজনের জন্য তিনটা। তো এখন আমরা বাসায় চলে আসতেছিলাম। দেখেন কতটা মানে রাত হয়ে গেছে।
অন্ধকার হয়ে গেছে, পুরাই অন্ধকার। তো সময়টা ছিল যেহেতু নয়টা সাড়ে নয়টার দিক না দশটার দিকে, খেয়াল নাই সময়টা। তো আমরা ওই সময় পানি আনতে যাই, পানি না নিয়ে এসে আমরা পানি নিয়ে আসার পরে দেন আমরা গেছি খাওয়া দাওয়া করতে। তারপরে এই তো আমরা চলে আসছি, কারণ পানিটা আমরা নিচে রেখে গিয়েছিলাম। আর এইখানে অনেক কিছু বিক্রি করতেছিল, সবজি থেকে শুরু করে সব কিছু। আর এই তো দেখতে পাচ্ছেন আমাদের বাসার সামনে আরও কয়েকটা বড় বড় দোকান আছে। তো এই দোকান থেকে আমরা মানে বাজার করি সাধারণত, হ্যাঁ মুদি বাজারগুলো করে থাকি। তো এরপর আমরা আমাদের গলির মধ্যে ঢুকবো। তারপর আমরা গলিতে চলে আসছি, আমাদের গলির সামনে। আর অন্ধকার ছিল, আমরা এক সাইড দিয়ে যাওয়ার চেষ্টা করতেছিলাম। আর মানে পানিটা যেহেতু আমরা নিচে নামাই রাখছি, উপরে গিয়ে তুলতে হবে, যার কারণে একটু তাড়াতাড়ি যাইতেছিলাম যে পানিও উঠাইতে হবে। আসলে ঢাকাতে যারা থাকে তারাই বুঝে পানি কি মানে পানিটাও ইয়া করে খেতে হয়, নিয়ে আসে পাম্পের থেকে নিয়ে আসে খেতে হয়। অনেকের বাসায় হচ্ছে পানির ইয়া আছে, কি বলে পানি ফুটানোর জার আছে, তো এটাতে ওরা ওনারা খেতে পারে, ফিল্টার যেটা বলে। তো আমাদের যেহেতু আমরা মধ্যবিত্ত, যেহেতু আমাদের ফিল্টার নেই, তো আমরা কষ্ট করে পাম্পের থেকে পানি নিয়ে আসি, দেন এভাবে আমরা খেয়ে থাকি। আর এই তো দেখতে পাচ্ছেন অয় হেঁটে চলে যাচ্ছিল। আর এটা হচ্ছে আমাদের গলি। এই তো আমাদের গলি দিয়ে এখন বাসার সামনে চলে আসছি। আর এই তো দেখতে পাচ্ছেন এটা আমরা যে বিল্ডিংয়ে থাকি সেই বিল্ডিংটা। তো নিচে হচ্ছে পানির বোতল ছিল, ওই একটা নিয়ে চলে গেছে, এখন এটা আমি নিব, আমি নিয়ে উঠাবো। ওরা আসলে ওদের নিয়ে যাইতে কষ্ট হয়, ছোট মানুষ তো, পানি নিয়ে আসতে অনেক কষ্ট হয়, হেঁটে নিয়ে আসতে হয়, যার কারণে ওদের এভাবে নিয়ে আসতে কষ্ট হয়ে যায়। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই কম লাইক কমেন্ট শেয়ার করবেন। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ।